বাবা দেওয়ানবাগী রহমাতুল্লাহ আলাইহি তিনি স্বপ্ন দেখেছিলেন কি, তার আদর্শ, তার প্রতিষ্ঠিত Muhammadi Islam, যদিও উনি নকশবন্দিয়া মোজাদ্দদিয়া তরিকার সিলসিলায় থাকছেন, কিন্তু উনি ওনার আদর্শকে Muhammadi Islam বলছেন নাকি? হ্যাঁ, এবং উনি চাইছেন এই আদর্শটাকে সারা বিশ্বে প্রতিষ্ঠিত করার জন্য এবং তার সারা বিশ্বে এই আদর্শটা প্রতিষ্ঠিত করা এবং কেয়ামত পর্যন্ত টিকে থাকা। সো সারা বিশ্বে এই আদর্শটা প্রচার করতে হইলে এবং এটাকে কেয়ামত পর্যন্ত যদি টিকিয়ে রাখতে হয়, তাহলে প্রথম যেই কাজটা দরকার সেটা হচ্ছে সমাজের মানুষের সাথে মিশে চলা। নাম্বার ওয়ান, সমাজের মধ্যে যা প্রচলিত বিষয় আছে সেগুলোকে, যা প্রচলিত বিষয় আছে শুধু তাই না, যেগুলো সহি সঠিক সেগুলো গ্রহণ করা, সেগুলোর বিপরীতে না হাঁটা, এটা মোর ইম্পর্ট্যান্ট। আপনি যদি বিপরীতে হাঁটেন কি হবে জানেন? তাহলে আপনাকে সবাই সমাজ থেকে আলাদা করে দেবে। যখন আপনাকে সমাজ থেকে আলাদা করে দেবে, সমাজে আপনার গ্রহণযোগ্যতা কমে যাবে, সমাজের মানুষ আপনার কথা শুনবে না, এবং আপনার গ্রহণযোগ্যতা কমলে আপনার প্রচারিত Muhammadi Islam-এর গ্রহণযোগ্যতা কমবে, নাকি?